বড় কথা, তরুণদের পিছিয়ে আছে চাঁপাইনবাবগঞ্জবাসী। তো তরুণদেরকে তো আমি ক্যাডার বানানোর জন্য আমি রাজনীতিতে ডাকবো না। বড় কথা, তরুণদের পিছিয়ে আছে চাঁপাইনবাবগঞ্জবাসী বা চাঁপাইনবাবগঞ্জের সাথে আশেপাশে জেলাগুলো, because of আপনি লিডারগুলো দেখলে দেখবেন, সেটা রাজনৈতিক হোক বিভিন্নভাবে হোক, সেগুলো দেখবেন তাদের চিন্তা চেতনা অনেক অনেক ন্যারো, অনেক ডাউন। তারা একটা মানুষকে, আমি যদি সে ফর এক্সাম্পল, আমি তরুণদেরকে ডাকি আমার সাথে রাজনীতি করতে, তো তরুণদেরকে তো আমি ক্যাডার বানানোর জন্য আমি রাজনীতি ডাকবো না। তরুণদেরকে ডাকবো আমি আগামীতে দেশ গড়ার জন্যে, আমার সাথে সহযোগী করে মানুষের সাথে সহযোগিতা করার জন্য। কিন্তু বর্তমানে আপনি রাজনীতি, ফ্যাসিস্ট রাজনীতিতে দেখবেন যে তরুণদেরকে আমরা যারা রাজনীতি করে তরুণরা, তাদের ক্যারিয়ার 100-তে একজন গড়ে, একজন বিসিএসে হয়তো বা পুলিশ টুলিশ লবিং করে ঢুকে, বাকি 99 জন কিন্তু পানের দোকান, মুচির দোকান এটা করে বেড়ায়। Career lost their career. তো আমার কথা হলো, এখানে আপনি তরুণদেরকে ঠিক মতো ইউজ করতেছেন না। যারা ইউজ করতেছে তারা মুখে বলতেছে আমরা মাদক দূর করব, আমরা সন্ত্রাস দূর করবো, কিন্তু সন্ত্রাস তো তরুণরা করতেছে। আর আমরা শুধু তরুণদেরকে দোষ দিচ্ছি, কিন্তু তরুণদের পিছনে কারা কারা জড়িত, কারা মদক দিচ্ছে। পরিবারে যদি আমি শিক্ষিত না হই, আমি যদি নেশাগ্রস্ত হই, আমি যদি ড্রাগ ডিলার হই, আমি এমপি হয়ে ড্রাগ ডিলার হচ্ছি, আর আমি তরুণদেরকে বলতেছি আমি নেশা ছাড়াই ফেলবো, তো এটা তো আসলে হাস্যকর বিষয়। এখন অনেক জায়গায় মানুষ হাসে, কারণ
সে সন্তানদের জন্য আপনারা শুধু দোয়া করবেন, সাহস দিবেন যে বাবা তোমরা সত্যটাকে সত্য বলতে শিখো, মিথ্যাটাকে মিথ্যা বলতে শিখো, তাহলে আর স্বৈরাচার বলে কোনো শব্দ থাকবে না।